বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজ আমি হাজির হয়েছি, আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস, একটি সিলিং শটের ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ধাক্কা দেবেন না। তাহলে আপনারা এই যে মডেলগুলো নিয়ে হাজির হয়েছি, তাহলে আপনারা সম্পূর্ণ মডেলটি দেখতে পারবেন না। এখানে বারোটি সিলিং শট আছে, বারোটি বারো বারোটা মডেল। যাই হোক প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। আমি ভিডিওটি সম্পূর্ণ করব, আপনারা সম্পূর্ণ ভিডিওই দেখার চেষ্টা করবেন, আপনারা সঙ্গে থাকুন। ইনশাল্লাহ আমি সম্পূর্ণ ভিডিওগুলোই সুন্দরভাবে করার চেষ্টা করব, আপনারা দেখুন। এটি একটি সিলিং শট, দেখুন হাতলটি ফাইবারের, খুবই সুন্দর। এই সিলিং শটটি ধরে খুবই আরাম, দেখুন এটা মেটালের। এর সঙ্গে পাবেন টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল। প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আমি আরেকটি দেখাই, এটা দেখুন, এটা খুবই ধরে আরাম, ধরবার সুবিধার্থে এখানে এখানে রাবার লাগা দেওয়া আছে, এখানে এটা দুই পাশে লাগা দেওয়া আছে, এখানে মোড়া দেওয়া আছে আপনার লেস এভাবে ধরার জন্য, এভাবে ধরার জন্য। এটা অ্যালোমেটারের, এখানে টার্গেট পয়েন্ট, এর সঙ্গে পাবেন target point, water level, laser light. আমি লেজার লাইটটি একটু জ্বালিয়ে দেখাই, চালু করে দেই। এটা তো ইনটেক প্যাকেট, তারপরে দেখি ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকার কথা। এই যে দেখুন, এটা লেজার লাইট, এটি লেজার লাইট দেখুন। সঙ্গে পাচ্ছেন target point, water level, laser light, এক সেট রাবার, এক সেট রাবার পাচ্ছেন।
আমি আরেকটি দেখাই, এটি দেখুন খুবই সুন্দর, ঝকঝকে চকচকে। এর সঙ্গেও পাচ্ছেন target point, water level, laser light, এক সেট রাবার পাচ্ছেন। দেখুন কোম্পানির তরফ থেকে আপনাদের হাদিয়া দেওয়া আছে রাবারটা। কোম্পানি শুধুমাত্র সিলিং শটই দিয়ে থাকে, কখনো কখনো হয়তো হাদিয়া হিসেবে এক পিস দিয়ে থাকে। দেখুন সিলিং শটটি খুবই সৌন্দর্যতা, গোল্ড কালার। দেখুন এখানে লাগবে টার্গেট পয়েন্ট, এই পাশটা লেজার লাইট, এখানে লাগবে রাবার। যাই হোক, আমি আরেকটি দেখাই, একটি একটি করে আমি সম্পূর্ণই দেখাবো। এটি সম্পূর্ণই মেটালের, এটা হর্স, হর্স মার্কা। দেখুন লগোটি হর্স মার্কা এখানে দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই ভালো মানের। টাইমটি শর্ট করছে এই জন্যেই অনেকগুলো সিলিং শট এখানে সাজানো আছে, আপনারা বিরক্ত বোধ করতে পারেন, যার জন্য আমি শর্টকাটে দেখাচ্ছি। এটি দেখেন সিংহ মার্কা, এটা সম্পূর্ণ স্টিলের, সিংহের লগো দেওয়া আছে, ছবি দেওয়া আছে। এটার সঙ্গে পাচ্ছেন এক সেট এলেঙ্কি, দুই সেট রাবার। এই একটি আছে দেখুন, সঙ্গে রাবার পাচ্ছেন এক set, target point, water level, laser light. আমি ইনটেক প্যাকেট করলাম না। Target point, water level, laser light এটার সঙ্গে পাচ্ছেন। আরেকটি দেখাই, এটা হর্স মার্কা পিতলের। এখানে আপনার এই পাশটা দেখুন, এখানে হর্স, এখানে হর্স, এখানে ম্যাগনেট আছে, এখানে আমো রাখার জন্য। শুটিং করার সময় দেখা যাচ্ছে, শ্যুট করার সময় আপনার পাশটায় পকেটে থেকে গুলি বের করতে সময় লাগে, যার জন্য কোম্পানি এর সঙ্গে কিছু গুলি রাখার জন্য এটা ম্যাগনেট সিস্টেম করে দিয়েছে। জিনিসটা দেখুন আপনার সম্পূর্ণই। আর ধরবার সুবিধার্থে এখানে লেস লাগিয়ে দিয়েছে। এর সঙ্গে পাচ্ছেন target point, water level, laser light. প্রিয় বন্ধুগণ, এবার আসি আরেকটি। দেখুন এটাও মেটালের, সম্পূর্ণই মেটালের। সৌন্দর্যতা বৃদ্ধির জন্য এখানে দেখুন দুটি কলকি লাগা দিয়েছে। এর সঙ্গে পাচ্ছেন target point, water level, laser light, দুই সেট রাবার। একটি দেখতে পাচ্ছেন, এটা এটার সঙ্গে পাচ্ছেন এক set rubber, target point, water level. এটা রেজিংয়ের, এটা রেজিংয়ের সিলিং শট, খুবই সুন্দর দেখুন, ঝকঝকে চকচকে। আরেকটি দেখাই, এটি, এটাও হর্স মার্কা। এটা দেখুন দুই পাশটায় ম্যাগনেট লাগা দেওয়া আছে, দুই পাশটায় ম্যাগনেট, এখানে গুলি রাখার জন্য। এটা হর্স মার্কা, এটা, এটা ওজন আছে মিনিমাম আনুমানিক দুইশো গ্রামের মতো হবে। তবে খুবই ধরে আরাম, ঝকঝকে চকচকে মসৃণ, শুট করে খুবই আরামের সঙ্গে দুই সেট রাবার পাচ্ছেন, টার্গেট পয়েন্ট পাচ্ছেন, ওয়াটার লেভেল পাচ্ছেন। এটি একটি ভিন্ন ধারার, দেখুন এটার সঙ্গে সেট করা আছে, টার্গেট পয়েন্ট সেট করা আছে, ওয়াটার লেভেল সেট করা আছে। এটার সঙ্গে পাবেন দুই সেট রাবার। এটা খোলার জন্য দুইটি এলেঙ্কি পাবেন, এলেঙ্কি দুইটি পাবেন। এলেঙ্কি এই নাটগুলো খোলার জন্য, টার্গেট পয়েন্ট ওয়াটার লেভেল এগুলো খোলার জন্য, আটকানোর জন্য। আর রাবার লাগানোর জন্য দেখুন এই টিপারের যে সাইড, সেটা হলো ডবল নাট আছে। এটা খুবই ভালো মানের, এটাও মেটালের, কালারটা দেখা যাচ্ছে হয়তো স্টিলের মতো দেখা যাচ্ছে, কিন্তু না, এটা সম্পূর্ণ মেটালের। এই মাথাটা খোলা যায় দেখুন, খুলে আবার লাগানো যায় এবং চেঞ্জ করে বড় সিলিং সঙ্গে সিলিং শটের সঙ্গে ওগুলো লাগানো যায়, যাকে এটা খুবই ভালো মানের। এই একটি ভিন্ন ধারার সিলিং শট, ভিন্ন ধারার সিলিং শট। এখানে রাবার লাগিয়ে এভাবে শুট করা যায়, এটা টিউব রাবার লাগানো যায় এবং চ্যাপ্টা রাবার, ফ্ল্যাট রাবার যেটাকে বলা হয়, ফ্ল্যাট রাবার লাগানো যায়। এটা একদমই ভিন্ন টাইপের দেখুন। এই পাশটাও ধরতে পারবেন, এই পাশটাও ধরতে পারবেন, যার যেভাবে সুবিধা। তবে এই পাশটা ধরলেই সুবিধা, এইভাবে এভাবে দেখুন। যাই প্রিয় বন্ধুগণ, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার সঙ্গে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করে দিব। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিব। আর দেখি বিডি সিলিং শট আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র শখের পণ্য সাপ্লাই দিয়ে থাকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকে, ক্যাশ অন ডেলিভারি। আর যে কেউ বিডি সিলিং শট একটি নির্ভরযোগ্য চ্যানেল, প্রতারণার সম্ভাবনা নাই।
যোগাযোগের মাধ্যম স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। দয়া করে রাত বারোটার পরে কোনো ফোন দিবেন না। সকাল আটটার থেকে রাত্রি বারোটা পর্যন্ত ফোন দিতে পারবেন, যোগাযোগ করতে পারেন। কখনো যদি এমনটা হয় সঙ্গে সঙ্গে ফোন রিসিভ করতে পারলাম না, বিজি থাকি, যথাসময়ে আপনার ফোনের জবাব দেওয়া হবে, মেসেজের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। আগামী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ আবারও কথা হবে। আগামী ভিডিও আগামী দিনের ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।